Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa Majumder Mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আস্থাকে নিয়ে যাব Babuland একটা kids জোনে। আর এই kids জোনটা কিন্তু খুবই সুন্দর। আর আস্থা এই kids জোনে যে কি কি করে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো গাইস, আজকে আমি যাচ্ছি Babuland. তো Babuland যে আমি কি করব, আমি কিন্তু সব সব দেখাবো আর আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো আমি কিন্তু Babuland যে অনেক মজা করব। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো চলেন যেয়ে দেখা হচ্ছে।
তো চলে এলাম কিন্তু আমরা আমাদের গন্তব্যে। এই যে দেখেন বাবুল্যান্ডের সামনে, তো এরকম বাবুল্যান্ডের সামনে কিন্তু রোডে Babuland এরকম লেখা আছে। তো সেখানে আমরা নেমে গেলাম। আর এখন বাবুল্যান্ডের ভিতরে এই যে প্রবেশ করছি। আর আস্থা কিন্তু আজকে ভীষণ ভীষণ খুশি। দেখেন দৌড়িয়ে ওর বাবার হাত ধরে আগে চলে যাচ্ছে, যে হচ্ছে ওর kids জোনে আসতে ভীষণ ভীষণ ভালো লাগে। এটা তো আসলে সব বাচ্চাদেরই একটা পছন্দের জায়গা, তার জন্য। তো এখানে কিন্তু এই মার্কেটটা একেবারেই নতুন। বাবুল্যান্ডের সঙ্গে এই যে মার্কেটটা, এটার নাম কিন্তু প্রিমিয়াম মার্কেট। আমরা হচ্ছে বাবুল্যান্ডের বাড্ডা ব্রাঞ্চে এসেছি। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন আপনাদের বাচ্চাদের নিয়ে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কারণ হচ্ছে এটা হচ্ছে বাড্ডা ব্রাঞ্চ ছিল। আর বাড্ডা ব্রাঞ্চটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, আমি অন্য কোথাও যাইনি। তো এখানে কিন্তু আমার হচ্ছে খারাপ লাগেনি, ভালো লেগেছে। তো আপনারা বাবুদের নিয়ে এখানে আসতে পারেন, কারণ জায়গাটা খুবই হচ্ছে আনন্দের, আর বাচ্চারা কিন্তু খুবই আনন্দ পাবে kids জোনটায় এসে। তো এটা হচ্ছে বাবুল্যান্ডের বাড্ডা ব্রাঞ্চ, আমি আগেও বলেছি, এখনও বলে দিলাম। তো এখানে বাবুল্যান্ডে এসে এই যে সামনে এসে এখন আমাদের হচ্ছে টিকিট সংগ্রহ করতে হবে। তো ওর বাবা গেল হচ্ছে টিকিট সংগ্রহ করতে, কারণ হচ্ছে আজকে ছুটির দিন, তো আজকে একটু হচ্ছে বেশি ভিড়, তার কারণ টিকিটে এই যে দেখেন সিরিয়াল পড়ছে। তো ওদিকে টিকিট কিনতে শুরু করে দিয়েছে, আর অনেকই ভিড়ই আছে। তো আমরা একটু পিছনে এসেছি, তার জন্য আমাদেরকে একটু সময় দিতে হচ্ছে। আর সাইডটা কিন্তু আসলে এই বাবুল্যান্ডটার খুবই সুন্দর করে সাজিয়েছে। তো দেখেন এই সাইডে যে একটা স্টল, এটা কিন্তু একটা kids টয় স্টল। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টয়েস আছে। তো এখানে দেখেন বাচ্চাদের যা যা পছন্দ সব ধরনের জিনিস এখানে আছে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন কত সুন্দর ছোট ছোট কিউট কিউট কিছু টয়েস, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার বাচ্চাদের টয়েস দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। দেখেন এই সফট টয়েসগুলো কত সুন্দর না, আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর করে সফট টয়েসগুলো এখানে সাজিয়ে রেখেছে। আর সাপগুলো দেখে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম, কারণ আমি ছোটোবেলা থেকে কিন্তু এই সাপগুলো দেখলে আমার ভয় লাগে। তো দেখেছি যে আস্থার কিন্তু এরকম সাপে কোনো ভয় নেই। আমি কিন্তু এরকম সাপ হাত দিয়ে টাচ করতেও পারতাম না ওর মতো যখন আমার বয়স ছিল।
ভয় পাচ্ছ না?
আর ও হাত দিয়ে ধরছে, তারপরও কিন্তু ভয় করছে না।
হ্যাঁ?
তো আমি বলছি যে তোমার সাপ দেখে ভয় করছে না? বলছে না, আমার সাপে ভয় নেই। তো দেখেন এখনকার বাচ্চারা আসলে ভয় এগুলা তেমন ভয়ভীতি তেমন কিছু বোঝে না। তো ওরা বুঝতে পারে যে এটা খেলনা, কিন্তু আমাদের ছোটোবেলায় কিন্তু এই সাপটা নিয়ে আমাদের হচ্ছে পিছনে একজন দৌড় করাতো, আমরা ভয়ে চিৎকার করে দৌড় দিতাম, এমন ভয় পেতাম। তো এখন ওরা বোঝে যে এগুলা খেলনা। দেখেন আমি বলছি যে তোমার সাপ কিন্তু মাথায় টাচ করছে, তাও কিন্তু ওর ভয় লাগছে না। <laughs> এরকমই একটা অবস্থা। তো যাই হোক, আমাদের হচ্ছে টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন বাবুল্যান্ডের ভিতরে যাব। তো এদিকে দেখেন বাইরের সাইডটা এত সুন্দর করে সাজানো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এখানে হচ্ছে ও একটু ওর হাইটটা মেপে নিচ্ছে, বলছে মা এখানে একটা হচ্ছে হাইট মাপার স্কেল আছে। তো খুব খুশি যে হচ্ছে ও অনেক উঁচু হয়ে গিয়েছে, তো আমাকে খুশির সঙ্গে এটা বলছে। তো দেখেন এই যে জায়গাটা কিন্তু এরকম। তো এই যে সাইডে এত সুন্দর করে আর্ট করে রাখা, তার জন্য ভাবলাম ওর কিছু হচ্ছে এখান থেকে পিকচার তুলে নিই। তো এটা আমি হচ্ছে তুলে নিলাম। আর সাইডে দেখেন এই যে সুন্দর করে হচ্ছে এরকম সাজিয়ে রেখেছে, যেটা কিন্তু বাচ্চাদের আসলে নজর করার মতো একটা জায়গা। যে কোনো মানুষেরই কিন্তু এরকম জায়গা পছন্দ হবে বা ভালো লেগে যাবে। তো এখানে আমি কিছু ওর সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। তো এখন হচ্ছে আমরা ভিতরে যাব। তো এখানে কিন্তু কিছু নিয়মকানুন আছে। এই যে এখানে মোজা কেনা কিন্তু বাধ্যতামূলক। আর হচ্ছে এই যে মোজাটা এখন আমরা যার যার মতো করে নিয়ে নিচ্ছি। তো হাইজিন রক্ষা করার জন্য অবশ্যই মোজা এখানে কিনতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। তো এখন আমরা হচ্ছে যে ভিতরে প্রবেশ করে ফেললাম। এখন কিন্তু আমরা বাবুল্যান্ডের ভিতরে চলে এসেছি। আর আস্থার বাবা হচ্ছে আস্থাকে মোজা পরিয়ে দিচ্ছে। তো মোজা পরে কিন্তু এখন হচ্ছে আমরা ভিতরে যাব। তো এখানে হচ্ছে বিভিন্ন বাচ্চাদের হচ্ছে বিভিন্ন রাইডস আছে। তো এখন কিন্তু এই যে আস্থা প্রথমেই এসে হচ্ছে এই রাইডসটায় উঠে গিয়েছে। তো প্রথমেই হচ্ছে এই রাইডসটা একদম ঢুকেই তো এই রাইডসটাই কিন্তু এখন চড়ছে আর ওর খুব ভালো লাগছে। আর এইটার ভিতরে দেখেন এই যে এত সুন্দর করে হচ্ছে জায়গাটা সাজানো, সব বাচ্চারা কিন্তু এই জায়গাটা খুব এনজয় করছে। তো আমিও এনজয় করছি। তো আপনারা এখন হচ্ছে বাচ্চাদের অনুভূতিগুলো একটু এনজয় করেন।
তো এই জায়গাটা প্রথম হচ্ছে আস্থা বুঝতে পারছিল না যে ওখানে ও কী করবে, তার জন্য আমি ওকে বলে দিচ্ছিলাম যে তুমি হচ্ছে ওটার ভিতর দিয়ে একবার ওদিকে যাবে আবার এদিকে আসবে। তো প্রথমে ভয় পাচ্ছিল, ভাবছিল কি যে হয়তো ব্যথা পাবে, কিন্তু পরে কিন্তু খুবই মজা পেয়েছে। বারবারই কিন্তু একই কাজ করতেছিল আর খুবই আনন্দ লেগেছে। প্রথমে তো এটার ভিতরেও যাবেই না, আর দেখেন এখন কিন্তু বলে দেওয়া লাগছে না, বারবার কিন্তু এটা করছে। তো বাচ্চাদের কিন্তু এই ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো আমাদের মায়েদের ভীষণ ভীষণ ভালো লাগে, আর ওদের ভালো লাগে, ওদের খুশিতে কিন্তু আমরা অনেকটা বেশি খুশি হয়ে যাই। তো দেখেন এই যে সারাক্ষণ এই হই হুল্লোড় করা আর এই যে ওর প্রিয় জায়গায় নিয়ে আসলে যে এতটা আনন্দ করে, তার জন্য আমি যখনই সময় পাই ভাবি যে হচ্ছে ওর পছন্দের জায়গাটায় ওকে একটু নিয়ে আসি, একটু খুশি মনে হচ্ছে এখানে খেলাধুলা করবে আর দিনটাকে হচ্ছে এনজয় করবে। এটুকুতেই ওদের সঙ্গে আমাদেরও ভালো লাগা। এই বাবুল্যান্ডের আমার এই জিনিসটা কিন্তু খুবই ভালো লেগেছে। দেখেন এখানে কিছু নতুনত্ব আছে, যে এই যে যেমন এখানে কিন্তু ওদের হচ্ছে কিচেন রুমের ব্যবস্থা করা হয়েছে, মানে ওরা যে কিচেন খেলে বা রান্নাবাটি খেলে, এখানে কিন্তু সুন্দর করে বাচ্চাদের জন্য সেই ব্যবস্থা করে রাখা। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ভেজিটেবলস আছে যেটা দিয়ে হচ্ছে ওরা রান্না করবে। এটা হচ্ছে দেখেন এই যে ওভেন কত সুন্দর করে করে দেওয়া। এখানে এই যে তরকারিগুলা, এই যে পেঁয়াজ কলি, তো এরকম করে কিন্তু ওদের হচ্ছে এখানে রান্নাবাটি খেলারও হচ্ছে ব্যবস্থা করে রাখা। আর এটা হচ্ছে ওই যে ওরা যে ডাক্তার ডাক্তার খেলে হসপিটাল, তো এই হসপিটালে খেলার জন্য, ডাক্তার ডাক্তার খেলার জন্য কিন্তু এখানে এই জায়গাটা সুন্দর করে করা। তো এই জিনিসগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আর আস্থারও কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে ও এই জিনিসগুলো খুবই পছন্দ করে। এমনি বাসায় তো সবসময় এগুলাই খেলতে থাকে। আর এখানে হচ্ছে এই যে দেখেন পুলিশ স্টেশন, তো এখানে হচ্ছে এই যে ও এখন পুলিশের ড্রেস পরে নিচ্ছে, আর হচ্ছে এখানে পুলিশের সুন্দর করে পুলিশ পুলিশ খেলার একটা ব্যবস্থা করে রেখেছে। তো ছোটোবেলায় আমরাও কিন্তু এরকম চোর পুলিশ খেলেছি, আর ওদেরও কিন্তু এখানে এই যে বাবুল্যান্ডে এত সুন্দর করে ব্যবস্থা করা। আচ্ছা তুমি কি কারাগারে?
হ্যাঁ।
আমি এখন জেলে পড়ছি।
তোমাকে আর বের করবো না কিন্তু, হ্যাঁ? কারা কারা রেখে দিই তোমাকে? তোমার গাইজের বলো।
গাইস, আমি জেলখানায় বন্দি। আমি পুলিশ, আমি কেন জেলখানায় বন্দি?
রেখে এসো। মজা। দেখলেন তো কতটা খুশিও। তো এরকম খুশি হওয়াটারই কথা, তার কারণ হচ্ছে যেগুলো হচ্ছে সবসময় খেলাধুলা করার জন্য ব্যস্ত থাকে বা সবসময় চায় যে এগুলাই হচ্ছে খেলবে, বাসায় বসে তো সবসময় এগুলো হচ্ছে বন্ধুদের নিয়ে খেলতে থাকে। তো এখানে এসে যদি সেই পরিবেশটা একেবারে সত্যিই পেয়ে যায় তো খুশি হওয়ারই কথা। তো বাসায় তো আর এরকম হচ্ছে জেলখানা নাই বা এরকম হচ্ছে হসপিটাল নাই, তো ওখানে তো মিথ্যে মিথ্যে হচ্ছে ডাক্তার খেলে বা চোর পুলিশ খেলে, আর এখানে কিন্তু একদম সেম পরিবেশটাও পেয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ওই যে ফায়ারের যে গাড়িগুলা, এখানে এটা কিন্তু ফায়ার স্টেশন, তো এখন এই ফায়ার গাড়িগুলো হচ্ছে ও এখনও ড্রাইভ করবে, তো এই জন্য হেলমেট পরে নিয়েছে। আর দেখেন এই গাড়িগুলো কত সুন্দর করে এই যে ফায়ার করে, খুবই সুন্দর কিন্তু জিনিসগুলো। এই যে দেখেন, এই যে বাচ্চাদের জন্য গ্রোসারি শপ, কফি শপ, তারপর হচ্ছে এই যে সাইডে হসপিটাল, তো তার সাইডে হচ্ছে ছিল ওই যে পুলিশ স্টেশন, আর এখানে হচ্ছে কার সার্ভিসের জায়গা। তো এইগুলা কিন্তু খুবই সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে তৈরি করা। তো এই কার সার্ভিসের জায়গায় কিন্তু ওরা এখানে এসে কিছু গেমও ছিল, গেমগুলোও খেলছিল। এখন এইগুলা হচ্ছে ওর সমস্ত কিছু দেখা হয়ে গিয়েছে, এক একটা করে জায়গায় যাচ্ছে আর সবগুলো নিয়ে খুব আনন্দ করে খেলছে। তো এরকমই কিন্তু একটা জায়গাও কিন্তু বাদ দিচ্ছে না। দেখেন এখন এসেছে এখানে একটা এই যে গেম খেলতে, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এখানে হচ্ছে এই গেমগুলা সুন্দর করেও খেলছে আর খুবই হচ্ছে খুশি হচ্ছে কিন্তু দিনটায় ও খুবই হচ্ছে আনন্দ পাচ্ছে। আমাকে বলছে আমি খুবই খুশি হয়েছি, আমাকে এখানে নিয়ে এসেছো, তো আমি কিন্তু এখানে আবারও আসবো। ও এইসব জায়গায় আসলে খুবই পছন্দ করে। তো সব জায়গায় কিন্তু দেখেন ও ঢুকে ঢুকে বসে বসে হচ্ছে দেখছে কোনটা কেমন। আর এখন চলে এসেছে, এটা হচ্ছে একটা দোলনা টাইপের, এটা হচ্ছে এরকম করে টান দিয়ে দোল দিতে হয়।
এখন বাচ্চার সঙ্গে সঙ্গে বাবাও কিন্তু এখানে হচ্ছে এই যে kids জোনে বসে খুবই এনজয় করছে। তো আগে বাচ্চারাকে নিজে বসে ট্রাই করে এখানে বসলে ওর কোনো অসুবিধা হবে কি না, তারপর হচ্ছে ওকে বসাচ্ছে, যেহেতু হচ্ছে ছোটো মানুষ ভয় পেতে পারে, তার জন্য ওর বাবা আগে বসে এখানে নিয়েছে যে হচ্ছে এখানে বসলে ভয় পেতে পারে কি না। কিন্তু আসলে মেয়েটা এতটাই সাহসী, তার বাবা তো জানে না যে তার মেয়েটা কতটা সাহসী, তার কোনো ভয় নেই। তো এখনকার বাচ্চাদের কিন্তু ভয় খুবই কম থাকে, আমাদের মতো না। তো এই জিনিসটা কিন্তু ভালো, সাহসী হয়ে বড় হওয়াটা অনেক ভালো। এখন বাবুল্যান্ডের স্পেশাল সঙে কিন্তু বাচ্চাগুলো খুবই সুন্দর করে ডান্স করছে। আমি কপিরাইটের ভয়ে কিন্তু এই সংটা ইউজ করতে পারিনি। প্রচণ্ড রকমের হই হুল্লোড় করে এখন হাঁপিয়ে উঠেছে। এখন খাবারের অর্ডার দিয়ে এসেছে বাবাকে নিয়ে। এখন হচ্ছে এই যে দেখেন জলটা খেয়ে নিচ্ছে, কারণ প্রচুর তৃষ্ণা লেগে গিয়েছে। আর এই যে কিন্তু দেখতে দেখতে আবার খাবারটাও চলে এসেছে, খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আসলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করে ফেলেছে, তার জন্য কিন্তু খাবার খাওয়াটা ওর খুব দরকার ছিল। তো আমার ভিডিওটির একদম কিন্তু শেষ দিকে আমি চলে এসেছি। তো আজকের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গেই আপনারা নোটিফিকেশানটি পেয়ে যান। তো এখানে দেখেন ছোট্ট একটা কিউট পুতুল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু ওকে দেখাই। তো আজ ভিডিওটি এখানে শেষ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারকে নিয়ে সবসময় আনন্দের দিন কাটাবেন। Thanks for watching, tata.